আরামবাগ হাই স্কুলের পালকে আবারও যুক্ত হল নয়া মুকুট। আরামবাগ হাই স্কুলের দুই কৃতি ছাত্র জগদীশ বোস ন্যাশনাল ট্যালেন্ট সার্চ JBNST পরীক্ষায় নাম তুলল। এমডি শাহিদ দ্বিতীয় ফেজ কভার করে তৃতীয় ফেজে উত্তীর্ণ হয়ে সিনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেল। রাতুল সামন্ত দ্বিতীয় ফেজ কভার করে জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। আর এই খুশিতেই তাদের সংবর্ধনা জ্ঞাপন করল আরামবাগ হাই স্কুল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার কৃতি ছাত্র রাতুল সামন্তের বাড়িতে যায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা ও পরিচালন সমিতির সদস্যরা। রাতুলের এই কৃতিত্বে তাকে সংবর্ধনা জ্ঞাপন করে স্কুল কর্তৃপক্ষ। আর রাতুলের এই ফলে খুশি পরিবারের সদস্যরা। এই বিষয়ে কৃতি ছাত্র রাতুল সামন্ত বলে, এতটা ফলের আশা করিনি, চেষ্টা করেছিলাম, সকলের সহযোগিতায় সফল হয়েছি।
পরীক্ষাটা সাধারণত দুটো ফেজে হয়। প্রথম রিটেন এক্সাম হয়, তারপর ইন্টারভিউ হয়। 18/8/2024-এ রিটেন এক্সামটা হয়। আমার সিট পড়েছিল আরামবাগ গার্লস কলেজে। তারপর সেখানে সিলেক্ট হলে তার এক সপ্তাহ, ইন্টারভিউর এক সপ্তাহ আগে আমাদেরকে ডেকে নেয়। আর ইন্টারভিউ হয়েছিল 1 ডিসেম্বর, আমার ডেট ছিল। আর হয়েছিল কলকাতার কসবায়, যেটা মেন সেন্টার জগদীশচন্দ্র বসুর, সেখানে। আমি 60তম স্থান অধিকার করেছি। খুবই খুশি লাগছে, তার থেকেও বেশি খুশি লাগছে আজকে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের টিচাররা, এমনকি আমার মামা দাদু, প্রতিবেশীরা সবাই এসেছে। আমি খুবই খুশি।
সভাপতি এসেছেন।
সভাপতি এসেছে, স্কুলের সভাপতি প্রদীপ সিং।
অপরদিকে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় জানান, খুবই মেধাবী ছাত্র এই দুজন। এই দুজন প্রীতির জন্য আবারও আরামবাগ হাই স্কুলের সম্মান বাড়ল।
JBNST অর্থাৎ জগদীশ বোস ন্যাশনাল ট্যালেন্ট সার্চ যে এক্সাম, এটা অত্যন্ত খুব টাফ এক্সাম। এখানে অত্যন্ত কৃতিমান ছাত্ররা অনেক সময় সফলতা পায় না, কিন্তু আমাদের দ্বিতীয় ফেজে রাতুল সামন্ত, আমাদের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র, সে কৃতিত্বের সঙ্গে সফল হয়েছে। সে টাইপেন্স পাবে 2 বছর ধরে, প্রতি মাসে 1250 টাকা করে পাবে। তারপর 2 বছর বই কেনার জন্য 2500 টাকা করে পাবে। এছাড়া এটা যে একটা তার জুনিয়র সায়েন্টিস্টের যে একটা সম্মান, এই সম্মানটা সে অর্জন করেছে। এই জন্য আরামবাগ হাই স্কুল অত্যন্ত খুশি। আমরা তাকে শুভেচ্ছা জ্ঞাপন করতে আজকে ওর বাড়িতে এসেছি।
News Aaj Bangla, Arambagh.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।